কুষ্টিয়া এবং মেহেরপুর সীমান্তের বিভিন্ন স্থানে বিশেষ অস্থায়ী চেকপোস্ট স্থাপনের মাধ্যমে তল্লাশি কার্যক্রম পরিচালনার সময় গোয়েন্দা সূত্রের মাধ্যমে জানা যায়, সীমান্ত হতে বাংলাদেশের অভ্যন্তরে কুষ্টিয়া জেলার দৌলতপুর থানাধীন চর চিলমারি এলাকার আতারপাড়া নামক স্থানে অবৈধ ও চোরাচালানকৃত কিছু বিদেশি অস্ত্র সীমান্ত অতিক্রম করে দেশে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে কৌশলগত পরিকল্পনা অবলম্বন করে আতারপাড়া মাঠ নামক স্থানে অভিযান পরিচালনা করে মাটির নিচে পুঁতে থাকা অবস্থায় দুইটি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং আট রাউন্ড গুলি জব্দ করা হয়। দৌলতপুর, কুষ্টিয়া এবং মেহেরপুরের গাংনী এই দুইটো জায়গায় অবৈধ অনুপ্রবেশ, অবৈধ অস্ত্র প্রবেশ থেকে শুরু করে অন্য যে কোনো কিছুকে প্রতিহত করার জন্য আমরা বিশেষ কার্যক্রম চালাচ্ছি এবং এটা আমরা অব্যাহত রাখব।